ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকাবৃন্দ, আজকের অষ্টমী তিথি উপলক্ষে উপোসথশীল গ্রহণ করার জন্য সমবেত উপাসক উপাসিকাবৃন্দ এবং মাননীয় ভিক্ষু সংঘ, আপনাদের সকলের প্রতি মৈত্রী চিত্তে পুণ্যদান ও আশীর্বাদ জ্ঞাপন করছি। এতক্ষণ পর্যন্ত শ্রদ্ধানিধি ভিক্ষু আপনাদেরকে ধর্ম দেশনা করেছেন। বৌদ্ধ ধর্ম দর্শনে সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মিথ্যা দৃষ্টি। এই মিথ্যা দৃষ্টির মধ্যে যিনি আবদ্ধ হবেন, বুদ্ধ বলছেন যে জগতে সবচেয়ে মহাপাপ যদি থাকে, সেটা হচ্ছে মিথ্যা দৃষ্টি। তো মহাপাপের মধ্যে আমরা আত্মহত্যা সম্পর্কে আমি একটা দেশনা করেছিলাম। এই আত্মহত্যা করাটাও হচ্ছে মহাপাপ, মিথ্যা দৃষ্টি। কেন মিথ্যা দৃষ্টি বলেছিলাম? কারণ আমরা মনে করি আত্মহত্যা করতে পারলে আমি দুঃখ থেকে মুক্তি পাব, ঠিক না? যে কোনো দুঃখ থেকে বাঁচার জন্যই তো আত্মহত্যাটা করে, আর নয়তো এত সুন্দর জীবন, এটা কি কেউ ছাড়তে চায়? ছাড়তে চায় না। কিন্তু আত্মহত্যাটা কেন করি? মনে করি যে এই সমস্যা থেকে আমি যদি সমাধান পেতে চাই, তাহলে আত্মহত্যা ছাড়া আমার অন্য কোনো উপায় নেই। তাহলে এই চিন্তাটাই হচ্ছে মিথ্যা দৃষ্টি। এই চিন্তাটা হচ্ছে কি? মিথ্যা দৃষ্টি। আমার এমন একটা সমস্যা হয়েছে, যে সমস্যায় আমার মান সম্মান, অর্থ বিত্ত, টাকা পয়সা সব শেষ হবে। তো এখন ভাবতেছি না, এখন এগুলো থেকে যদি আমি মুক্তি চাই, তাহলে আমার আত্মহত্যা ছাড়া আর কোনো পথ নাই। এই চেতনাটা উৎপন্ন হয়নি, এখানে মানুষের সংখ্যা খুব কম।
কারণ এই মিথ্যা দৃষ্টিটা আমাদেরকে এরকম করে তাড়িত করে। তো বুদ্ধ বলছে এটা হচ্ছে মিথ্যা দৃষ্টি। এই যে গোব্রত, কুকুর ব্রত বলেছে, এগুলো একটা মিথ্যা দৃষ্টি। অনেকে মনে করে একটা ঐশিক অলৌকিক শক্তি আমাকে চলায়, খাওয়ায়, পড়ায়, আমার সুখ দুঃখ যা সব কিছু সেখানে নিয়ন্ত্রণ। তো বুদ্ধ কি বলেন? বুদ্ধ বলছেন এটা হচ্ছে মিথ্যা দৃষ্টি। এই কুকুরের মতো জীবনযাপন করলে আমি মুক্ত হতে পারবো, এই ধরনের চিন্তা আছে। 2500 বছর আগে ছিল, এখন নাই তা না। আমি একবার দেশনায় বলেছি, জাপানের মধ্যে আপনারা ইউটিউবে দেখবেন, সার্চ দিলে এক জাপানি মানুষ সার্জারি করে সে কুকুর হয়েছে। তো তাকে প্রশ্ন করেছে, বাংলাদেশে প্রায় 12 লক্ষ টাকা খরচ করেছে, মানে কুকুরের মতন মুখ টুক করেছে, সার্জারি করেছে। তো তাকে প্রশ্ন করেছে যে কুকুর কেন হতে চেয়েছে? বলেছে, মনুষ্য জীবন অর্থাৎ মানব জীবন আমার ভালো লাগতেছে না, সেজন্য আমি কুকুর হতে চাচ্ছি। আপনারা আজকে ইউটিউবে দেখবেন, হ্যাঁ, ওখানে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। দেখেন, সে কুকুর হতে যাচ্ছে। তো অনেকেই, আমিও ভাবতাম মানুষ কি একদম এরকম, বুদ্ধের সময়কালে 2500 বছর আগে এরকম কুকুর হতে চাইতো, এবং তাদের সংখ্যা একজন না, 500 জন তাদের ফলোয়ার ছিল, বুদ্ধ বলতেছে। তো তারা মনে করতে কুকুরের মতো, তাহলে এই লোকটার মানব জীবন তার ভালো লাগতেছে না, কেন কুকুর হতে যাচ্ছে? তাহলে কুকুর হলেই মুক্তি লাভ করব। অনেকে আছে তো গরু হলে, গরুর মতন চললে মুক্তি লাভ করবে, এই ধরনের কথা চিন্তা করে। এই মিথ্যা দৃষ্টি, এই মিথ্যা দৃষ্টিটা পরিহার। এই অষ্টশীলের মধ্যেও কতগুলো মিথ্যা দৃষ্টির সংযোগ আপনারা করেছেন। কীরকম? বলে যে 12টার পর থেকে ভান্তে তার পরের দিন পর্যন্ত, সকাল পর্যন্ত আমি এক চামচ পানিও পান করি না। এখানে আছে এই ধরনের কেউ? বলছে, ভান্তে, এটা তো আমি অনেক দিন থেকে এরকম। বলছে, ভান্তে, আমি একটু পানি পর্যন্ত পান করি না। আরে, এটা কি কথা?
তো বুদ্ধ তো আসলে আপনাকে শরীরে কষ্ট দেওয়ার জন্য বুদ্ধের ধর্ম না। বুদ্ধের ধর্ম হচ্ছে কি মাঝ্যিমা পটিপাদ, অর্থাৎ মধ্যম পথ অবলম্বন। তো মধ্যম পথ অবলম্বন দেখেন, একটা দিনে 12টা পর্যন্ত আপনি খেতে পারছেন, মধ্যম জায়গা। তারপরে আপনার যদি সুবিধা অসুবিধা থাকতে পারে, তাহলে আপনি ভেষজ, যেগুলো টফি আমরা বলছি, অথবা জুস, আমরা যেমন কলার জুস করে, আপেলের জুস করে, আপনি এগুলো খেতে পারেন। তাহলে আপনার মধ্যম পথ হয়েছে না? এখন আপনি যদি আপনার পানি খেতে ইচ্ছে করছে, এখন আপনি কি করেছেন, এই কঠোরভাবে থেকে গেলেন, তো আপনার শরীরে কষ্ট হচ্ছে না? তো বুদ্ধ তো কষ্ট দিয়ে সংযম নয়, সংযমটা হচ্ছে কি মধ্যম পথ। আপনি বস্ত্র পরিধান করবেন, কিন্তু বস্ত্রহীন হওয়ার কথা নয়। সেটা যে অনেক দামি হতে হবে তা না, কিন্তু লজ্জা নিবারণের জন্য যতটুকু প্রয়োজন আপনি সেটা গ্রহণ করবেন, সেটা ব্যবহার করবেন। কিন্তু একেবারে কৃচ্ছ্রতা সাধন, এটাও কিন্তু মিথ্যা দৃষ্টির মধ্যে পড়ে। এরকম মিথ্যা দৃষ্টি হওয়া যাবে না। আবার অনেকের মধ্যে এরকমও দেখা যায় যে আমি অষ্টশীল গ্রহণ করেছি, আমি কারো সাথে একেবারে কোনো কথা বলবো না, একদম নিশ্চুপ। এটা যদি অধিষ্ঠান না করে এমনি মনে করে যে না, কথা বলা ঠিক নয়, তাহলেও কিন্তু এটা দৃষ্টিগত ভিন্নতা হবে। হ্যাঁ, আপনি প্রয়োজনীয় কথা আপনাকে বলতে হবে। আপনি যদি ইশারাতে কথা বলেন, অষ্টশীল নিয়েছি, মুখ বন্ধ ইশারাতে, তাহলে সেটা হবে না। ভিক্ষুদের সময় এই যে আমরা প্রবারণা করি, কঠিন চীবর দানের আগে, তখন এই প্রবারণার কারণটা কি ছিল? কারণটা ছিল ভিক্ষুরা মনে করে যে আমার সাথে আরেকজনে আমরা কথা বলবো না, কথা বললে সমস্যা হবে। তো কথা না বললে সমস্যা হবে না। আপনি যদি মনে মনে কুপিত হন একজনের প্রতি, মুখে বলতেছেন না, কিন্তু মনের মধ্যে আপনার কি আছে? মনের মধ্যে আপনার তার প্রতি হিংসা আছে, তাহলে কি হবে?
যেমন একটা, কারো ব্যক্তিগতভাবে বলছি না, এটা আপনাদেরকে একটু সচেতনতার জন্য বলছি। যেমন আমাদের মধ্যে অনেক ভান্তে নিজেকে আমি বলে না। কেন? কারণ আমি বললে আমিত্ব সৃষ্টি হবে। আমি বলতে জগতে কোনো কিছু নাই। এই ফর্মুলাটা দিয়ে আমি বলে না, কি বলে? ভান্তে বলে। এখন ভান্তে শব্দের অর্থ কি? ভান্তে শব্দের অর্থ প্রভু। প্রভু এটা কি নামবাচক নাকি গুণবাচক, মাস্টার বাবু? এটা গুণ না, অর্থাৎ বিশেষণ। এখন নিজের নাম তো, নামটা তো নামের চেয়েও গুণবাচক, আমিত্বটা বেশি না? এখন আমি যদি সবসময় আপনাদেরকে পরিচয় দিই, আমি ভান্তে, ভান্তে, আপনারা কি বলবেন? ও তো ভান্তে দাঁড়ানো দেখি না, ভান্তে তাহলে আমি ভান্তে, আঁই ভান্তে, ইয়ান হোয়া পড়ে না? স্বাভাবিক তো, স্বাভাবিক না? আমি অমুক, আমি অমুক, আমি মাস্টার, আমি ডাক্তার, এরকম বললে সবাই এরকম হবে না? অনেক সময় আপনারা বলবেন যে এটা কি? তো দেখেন আমাদের মিথ্যা দৃষ্টি কীরকম। এই ভান্তে বলতেছে, আমরা সবাই ভান্তে চিনন না কি ওয়া? হদে ভান্তে অমুক ভান্তের এডে গিদি, ইবা ভান্তে একেবারে আমি ন হয়, কি হয়? হদে এক ভান্তে হয়। তো আমি কিল্লে ন হয়? হদে ভান্তে আমি হইলে বলে আমিত্ব অইবো। তো এখন ওনার, আমার একটা ধর্মতা আছে, সেটা হচ্ছে আপনি যদি কারো প্রতি শ্রদ্ধান্বিত হন, সে শ্রদ্ধাটা নষ্ট হোক, সে ধরনের আমি আসলে সহজে কোনো কথা বলতে, যেহেতু উনি ব্যক্তি ভান্তের নাম ধরেছে, তো তৎমুহূর্তে যদি আমি কিছু বলি, ওই ব্যক্তি ভিক্ষুর বিরুদ্ধে বলার মতন হবে। আমি কি করেছি, কিছু বলি নাই। আমি আচ্ছা, পরে কোনো সময় যদি কথা প্রসঙ্গ উঠে, ওই ভিক্ষুর নাম না ধরলে হয়তো আমি বলবো, বলবো না যে তা না। উনি আমাকে শ্রদ্ধা করুক না করুক, উনি আমাকে পূজার করবে না, এই কথা বল, আমি সেই মানুষ না। আমি বলে দাও, তবে স্থান কাল পাত্র একটা বিষয় আছে, এটা আমি চিন্তা করি। তো এই যে ধরেন বিষয়টা একটু চিন্তা করে দেখেন তো, আমির চেয়ে নিজেকে ভান্তে বলাটা আরো বেশি আমিত্ব নয়?
কারণ ভান্তে মানে প্রভু। আমি প্রভু বলছি, আমি প্রভু বলছি, আমি বলছিটা আমিত্ব বেশি, নাকি প্রভু বলছি আমিত্বটা বেশি? প্রভুটা আরো বেশি আমিত্ব হলো না? তো এই দৃষ্টি আমাদের কেমন দেখেন, ও ভান্তে উনি অনেক ঊর্ধ্বে চলে গেছে, সেজন্য আমি আর বলে না। কিন্তু মাঝে মধ্যে আমিও বলে ফেলে। এটা আপনারা খেয়াল করেছেন কিনা দেখি, কিন্তু অনেক বুদ্ধি হতে ভান্তে বলতে বলতে মাঝে মধ্যে আমি বলে ফেলে। তো এই জন্য বলছে, ভিতরে যদি কাঁচা হয়, আপনি বাহিরে যতই পাকা দেখান না কেন, কাটলে খেয়ে মজা পাবেন না। অর্থাৎ গভীরভাবে যখন আপনি দেখবেন, অবশ্যই। এখন সর্বশেষটা বলি, সে সর্বশেষ, অর্থাৎ আমি বলে না বলে আমরা অরহত মনে করি, এটা মিথ্যা দৃষ্টি। তো বুদ্ধ জগতে আর্য অষ্টাঙ্গিক মার্গ সৃষ্টি করেই তিনি অরহত হয়েছে, আবিষ্কার হতে। ত্রিপিটক বই সবার কাছে কম বেশি আছে, দুই একটা হলেও বই আছে। সেখানে বুদ্ধ, আমি ভগবান বুদ্ধ বলছি, এই কথা আছে নাকি আমি বলছি আছে? হে ভিক্ষুগণ, আমি তোমাদেরকে বলছি, তোমরা এই কাজটি করবে না। ত্রিপিটকের কোনো জায়গায় বুদ্ধ, আমি ভগবান বুদ্ধ অরহৎ সম্যক সম্বুদ্ধ বলছি, তোমরা আর এরকম করবে না, এই কথাটা বলে নাই। বলেছে কে? আমি তোমাদেরকে বলছি, হে ভিক্ষুগণ, তোমরা এরূপভাবে চলবে। হে ভিক্ষুগণ, আমি অমুক জায়গায় অমুক স্থানে জন্মগ্রহণ করেছিলাম, আমি এটা করেছিলাম, আমি বেলাম ব্রাহ্মণ হয়ে জন্মগ্রহণ করেছিলাম। হাজার বার এখানে আমি শব্দটা আছে। তাহলে বুদ্ধ কি আমিত্ব ত্যাগ করে নাই? আমিটা হচ্ছে ব্যবহারিক সত্য। আমিটা হচ্ছে কি? ব্যবহারিক সত্য। যেমন আমাদের অরবিন্দবাবু আছে। এখন অরবিন্দবাবু আমাকে যদি জিজ্ঞাসা করে, "ভান্তে উনি কে?" আমি বললাম যে আমাদের উপাসক অরবিন্দবাবু। ওনার স্বামী, ওনার স্ত্রীকে যদি জিজ্ঞাসা করি, উনি বলবে, "এটা আমার স্বামী হয়", হয়তো নামও ধরবে না। ওনার ছেলেকে যদি জিজ্ঞাসা করি, বলে যে আমার বাবা হয়। ওনার ভাইকে জিজ্ঞাসা করি, বলে যে আমার ভাই হয়। তো আসলে অরবিন্দবাবু কি? উনি কি ভাই, উপাসক, স্বামী, পিতা? আসলে কি? আসলে ওনার পরিচয় হচ্ছে নামরূপ।
তো আমিটা বা অরবিন্দ বাবুটা কি, ওটা হচ্ছে ব্যবহারিক সত্য। এখন উনি যদি আবার এফিডেভিট করে, কালকে থেকে আরেকটা নাম দিয়ে দেয়, দেখবেন ওই নামে উনি পরিচিত হয়ে গেছে। কাগজ কলমে ওই নামে হবেন না? তাহলে উনি যদি সত্যি অরবিন্দ বাবু হয়, নাম কিভাবে পরিবর্তন হলো? কারণ নামটা হচ্ছে ব্যবহারিক সত্য। তো ব্যবহারিক সত্যটার মধ্যে আমিত্ব, অহংকার লুকায়িত নাই। এটা চিত্ত জগতের মধ্যে আপনি আমিহীন হয়েছেন কিনা, যদি হয় তাহলে আপনি অরহৎ হবেন বা স্রোতাপত্তি, সকৃদাগামী, অনাগামী হবেন। তো আমাদের অনেকেরই এই ধরনের মিথ্যা দৃষ্টি আছে। এই মিথ্যা দৃষ্টির কারণে এই ভান্তেগুলোর পিছনে দৌড়ে। প্রথমে অমুক ভান্তে বলে, ও দৌড়তে দৌড়তে আকাশে তুলবে, তারপর একটু ব্যতিক্রম দেখবে, এই আকাশ থেকে ফেলবে যে এটা আর মানে মাটিতে থাকবে না, পাতালে ঢুকে ফেলবে। এই মিথ্যা দৃষ্টি। প্রশ্ন শুনতে শুনতে মাঝে মধ্যে মানে কি বলবো, ভান্তে অমুক বলে অরহৎ হয়েছে, একটু আপনি কি মনে করেন? আপনার কথা ভান্তে মানবো, আপনি যেটা বলবেন সেটা। দেখেন, আমি কি বলবো? আমি বললে কি উনি অরহৎ হবেন? আমি অরহৎ নয় বললে কি তিনি অরহৎ হবেন? অরহত্ব সমূলেই তার নিজস্ব ব্যাপার। একটা ছোট্ট কথা বলি। আমাদের একজন বিখ্যাত বৌদ্ধ ভিক্ষু, তার নাম ছিল আজান ব্রাহ্মা, এখনো পার্থে আছে। আমি যখন অস্ট্রেলিয়া গিয়েছিলাম, ওনাকে আমি দেখতে গিয়েছি। সৌভাগ্যক্রমে আমি ওনার দেখা পেয়েছিলাম। তো উনি যখন থাইল্যান্ডের মধ্যে ধর্ম শিক্ষা করছিলেন, তো সে সময় উনি একদিন ধ্যানে বসেছেন। তো ধ্যানে বসা অবস্থায় হঠাৎ ওনার চিত্তে বিতর্ক উৎপন্ন হলো রাত্রে। তো উনি নিজেকে মনে করতেছে আমি অরহৎ। কি মনে করতেছে? আমি অরহৎ। তো এখন অরহৎ হয়েছে, খুব খুশি, মানে আনন্দে উদ্বেলিত। ধ্যানে অনেক সময় এরকম, কিছুদিন ধ্যান করলে অনেকে মনে করে যে আমি বোধহয় মার্গ পেয়ে গেছি, আমি ওইটা হয়ে গেছি, হলে ভালো। অনেকে আবার ওই মিথ্যা দৃষ্টির মধ্যে পড়ে, উপচার ধ্যানে যদি পড়ে, সেখানে অনেক সময় এগুলো, এই উপচার ধ্যানটাকেই অনেক সময় মার্গ জ্ঞান বলে মনে করে।
তো এখন ভান্তে ঠিক মনে করতেছে আমি অরহত হয়ে গেছি। যাক, অরহত হয়েছে, সকালবেলা খুব ভোরে উঠি আজকে গুরুকে বলবে তিনি অরহত হয়েছেন, মনে মনে খুব আনন্দিত। এটার জন্য আমি সেই লন্ডন থেকে চলে এসেছে। একজন মাস্টার্স করা, কিন্তু সম্ভবত পদার্থ বিজ্ঞানে তিনি অনার্স মাস্টার্স করা, লন্ডনের মতন ওখানকার ওয়েস্টার্ন জীবন, সে মানুষ এই সাধারণ জীবনযাপন বনজঙ্গলে, এটা অবাক করার ব্যবসা থাইল্যান্ডে। তো খাবার টেবিলে বসেছে, খাবার দিয়ে মন্ত্র বলতে হয়। আমাদের বিহারে আমরা যেরকম বলি, আপনারা খাবার দিয়েছেন, গুছিয়ে নেওয়ার পরে আমরা মন্ত্র বলি। তো অর্থাৎ প্রত্যবেক্ষণ যেটাকে বলে বা আশীর্বাদ দিই যারা দান করেছে তাদেরকে। তো এরকম করবে, খাবার টেবিলে তিনি দেখতেছে স্যুপ দিয়েছে। তো বিদেশি ওয়েস্টার্ন একটু স্যুপ পছন্দ করে, পাশে ব্যাঙ এই সে বিভিন্ন, উনি ব্যাঙ পছন্দ করে না, ওয়েস্টার্ন আমার ব্যাঙ খেতে চায় না। তো স্যুপ দেখে ভাবতেছে, আমি তো অরহত হলাম, সুখে আছি, তো সাধারণত স্যুপ কম পাওয়া যায়, আজকে স্যুপও আছে, খেতে খুব ভালো হবে, আজকে খুব ভালো করে একটু স্যুপ খাবো। তো এরকম মনে করে বসে প্রত্যবেক্ষণ শেষ হলো, তো স্যুপটা নিতে যাবে, তার আগে আরেকজন থাই ভিক্ষু, ওখানে তো সবাই বসেছে লম্বা করে, সে করেছে ব্যাঙ একটা নিয়ে স্যুপের মধ্যে ডুবিয়ে খাওয়া শুরু করে দিল। এখন আজান ব্রাহ্মা মাথা গরম হয়ে গেল। গরম হয়ে গেছে, মনে করেছেন যে স্যুপ খাবো, এখন তো আমি স্যুপ খাওয়ার আগেই সেই ব্যাঙটা ওখানে চুবিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। এখন এই স্যুপটা আর আমি আর খেতে পারবো, যেহেতু ব্যাঙ দিয়ে দিয়েছে ওখানে। তো বলে যে আমার মনে মনে ইচ্ছে হচ্ছে এই নাক চ্যাপ্টাকে একটা জোরে ঘুষি মেরে নাকটা আরো চ্যাপ্টা করে দিই, কিন্তু আমি তো তাদের সাথে পারবো না, তারা সংখ্যায় বেশি, আমি তো কম। এরকম ভাবতে ভাবতে মনে মনে খুব ক্ষোভ। তো হঠাৎ আজান ব্রাহ্মা বলছে, আমি তো জানি অরহতের লোভ থাকে না, অরহতের দ্বেষ থাকে না, অরহতের মোহ থাকে না। আমি যদি সত্যি অরহত হয়ে থাকি, তাহলে আমি কেন এই স্যুপ খাওয়ার প্রতি আমার লোভ উৎপন্ন হলো? আমি যদি অরহত হয়ে থাকি, তাহলে কেন আমি তাকে ঘুষি মারার জন্য আমার চিত্তের মধ্যে রাগ উৎপন্ন, ইচ্ছে উৎপন্ন, রাগ উৎপন্ন হলো? কেন আমার মধ্যে এই মোহটা উৎপন্ন হলো? আসলে আমি অরহত নই, আসলে আমি অরহৎ নই। তো এরকম আমরা অনেক মিথ্যা দৃষ্টির মধ্যে পড়ি। তো আজকে আমাদের শ্রদ্ধানিধি আপনাদেরকে এরকম কিছু মিথ্যা দৃষ্টি সম্পর্কে কথা বলেছেন, খুব সুন্দর দেশনা করেছে, সেই চর্চা করছে, এটা খুব ভালো। এবং সাথে আমাদের কর্মের বিপাকে সুখময় কর্ম, অর্থাৎ কুশল কর্ম, অকুশল কর্ম, কুশল অকুশলে মিশ্রিত কর্ম, হ্যাঁ, এরকম কর্মের ব্যাখ্যা প্রদান করেছেন। তো আপনাদের সবার মধ্যে মিথ্যা দৃষ্টিটা অপনোদন হোক, মিথ্যায় আবদ্ধ হবেন না। আমার কথা মানতে হবে কোনো কথা নেই, মানবেন বুদ্ধের কথা, বুদ্ধ যেটা বলেছেন। তো বুদ্ধকে জানার জন্য আমাদেরকে শুনতে হবে বা পড়তে হবে। বুদ্ধের সময় তো আর লেখা ছিল না, সেই জন্য বুদ্ধ বলছে, "সুনেতা ধারেতা চারেতা ধাম্মা।" তো এখন বলবো, পড়তে হবে, শুনতে হবে, ধারণ করতে হবে এবং সেটা আচরণ করতে হবে। তাহলে আপনি বুঝতে পারবেন, আমার কথা অমুকের কথা বলে ঢুকতে হবে না। আপনি নিজে নিজে বুঝতে পারবেন কোনটা বুদ্ধের কথা, কোনটা বুদ্ধের কথা নয়। এটা উপলব্ধি করা যাবে। কারো পিছনে দৌড়ার দরকার নেই। শুনবেন, আপনি বুঝতে পারবেন উনি বুদ্ধের কথা বলছে নাকি নিজের কথা বলছে। বুদ্ধের ধর্ম দর্শনকে সেভাবেই গ্রহণ করে আপনাদের জীবনকে পূর্ণতা প্রদান করবেন, এই প্রত্যয় ব্যক্ত করে শ্রদ্ধানিধি সহ সকল ভিক্ষু সংঘের প্রতি আশীর্বাদ জানিয়ে আপনাদের মঙ্গল সুখ কামনা করে আমার সকালবেলার সংক্ষিপ্ত দেশনা এখানেই শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।